সভাপতি হবার বা শেষ বক্তা হবার সুবিধা হলো এই যে বিশেষ কিছু বলবার অবশেষ থাকে না। তো তারপরেও দু একটি কথা, এখানে যারা কথা বললেন, মঞ্চে যে ঋদ্ধজনেরা ছিলেন, আপনারা যারা ঋদ্ধ শুদ্ধজন, শুদ্ধ মননের মানুষ, তাদের সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই, অভিবাদন জানাই। এই যে একটি বৃষ্টি ভেজা সকালের সকল ধরনের আলস্য ত্যাগ করে আপনারা যথাসময়ে এসছেন এবং ঠিক ঠিক আমি দেখেছি যে অনুষ্ঠানটি একদম সময়ের কাঁটা ধরে শুরু হয়েছে, সময়ের সাথে সমান্তরালে চলেছে। এজন্যে আমি প্রথমত লালটুকে ধন্যবাদ জানাই যে তার সংগঠনের এই সংস্কৃতি, বিশেষ করে সময় নিয়ে আমাদের যে বিলম্বিত লয়ের প্রচলন, সেখান থেকে বের করে একটি একদম সঠিক সময়ে জীবন এবং সকল কিছু পরিচালনার শিক্ষা তিনি দিচ্ছেন, সেটি নিঃসন্দেহে অভিনন্দন পাবার যোগ্য। আমি প্রত্যেককে যারা এই মাত্র তিন মাসের প্রশিক্ষণ শেষ করে তারপর আজকের এই উপস্থাপনা আমাদের সামনে নিয়ে এলেন, তাদেরকে অভিনন্দন জানাই, অভিবাদন জানাই। মাত্র তিন মাসের প্রশিক্ষণের পর আমাদের এই জাতীয় Shilpakola Academy যেটা, তার মঞ্চে এসে মানুষের সামনে দাঁড়িয়ে কবিতা আবৃত্তি করা, এটি কিন্তু চারটিখানিক কথা নয়। এবং আমি আপনাদেরকে সকল আবৃত্তি শিল্পী যারা, তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং অভিবাদন জানাই এই কারণে যে আমি বরাবর কোনো কিছুই তেমন একটা মুখস্থ রাখতে পারি না, কিন্তু এখানে দেখলাম, যেটা আমি টিটু ভাইকে বারবার বলছিলাম যে কবিতা পাঠের জন্য আপনাকে অভিনন্দন এবং তার চেয়ে অনেক বেশি অভিনন্দন যে এত বড় কবিতা আপনি এইরকমভাবে মুখস্থ রেখে এবং এত অভিব্যক্তি দিয়ে আমাদের সামনে উপস্থাপন করলেন যে আমরা আসলেই মুগ্ধ। তা আমরা এই মুগ্ধতা আজকে যারা উপস্থাপন করলেন প্রশিক্ষণার্থী হিসেবে, তাদের সকলের কাছ থেকে পাবার আশায় এবং অপেক্ষায় রইলাম। আমাদের ভবিষ্যতের শিল্পী যারা, তারা একদিন এমনিভাবে মঞ্চ কাঁপাবেন, আমাদের হৃদয় দোলাবেন, সেই প্রত্যাশা আমার রইল। এবং আজকে যারা সত্যিকার অর্থে উপস্থাপন করেছেন, আমার প্রত্যেকের আবৃত্তি, উপস্থাপনা এবং সামগ্রিক যে বিষয় যেটা হামিদ ভাই বলে গেলেন, সেটি কিন্তু ভীষণভাবে ভালো লেগেছে। আমার বিশ্বাস যে আপনারা এই ধারাটিকে অব্যাহত রাখবেন, গতিশীল রাখবেন এবং দিনের সাথে সময়ের সাথে এটি আরও বেশি পরিব্যাপ্ত হবে। আমি ভীষণভাবে দুঃখ পাই বা অনেক অভিজ্ঞতা আমাদের অনেকেরই আছে। আমি যেমন কালকে রাত্রে একজন ভদ্রলোককে বলছি যে যাবেন নাকি সকালে একটি কবিতার সুন্দর অনুষ্ঠান আছে।
বলল, না, ওই কবিতা টবিতা বা নিয়ে সময় দেওয়ার সময় নেই। কিন্তু আমি জানি যে সে শতভাগ একজন কর্মহীন মানুষ, তার সময় কাটানোর কোনো পথ নেই। এই যে মানসিকতা, সেই মানসিকতাটা কিন্তু আমাদেরকে প্রতিদিন পরোক্ষে পিছিয়ে দেয়। শুধুমাত্র আপনি অর্থনৈতিকভাবে অনেক সমৃদ্ধ হলেন, সেটি কিন্তু আপনার আভিজাত্যকে, আপনার সভ্যতাকে বিশ্ব পরিমণ্ডলে তুলে ধরবে না। আপনার অর্থনৈতিক উন্নতির সমান্তরালে কখনো তার চেয়ে আরও বেশি গতিতে নৈতিক এবং সাংস্কৃতিক উন্নয়ন প্রয়োজন। সেই জায়গাতে আপনারা যারা আজকে এখানে উপস্থাপন করলেন এবং যারা করলেন না কিন্তু প্রশিক্ষণ গ্রহণ করেছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে অভিবাদন জানাই যে আপনারা সাংস্কৃতিক এবং নৈতিক এই দুটো জায়গাকে উন্নত করবার জন্যে নিজেদেরকে নিবেদিত করলেন। আমাদের এই কবিতার কাছে, গানের কাছে, চিত্র শিল্পের কাছে বারবার ফিরে আসতে হয়। মানুষ তখনই শুদ্ধ হয়, ঋদ্ধ হয়, যখন তার অন্তরে সংস্কৃতির আলো থাকে, নৈতিকতার প্রদীপ সারাক্ষণ জ্বলতে থাকে। আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি হোক, সেটা আমাদের একান্ত প্রত্যাশা, তার সাথে আরও দ্রুত গতিতে আমাদের নৈতিক সাংস্কৃতিক চেতনা, আমাদের প্রদীপ আরও উজ্জ্বল হয়ে উঠুক, সেটি আমার প্রত্যাশা। আমি আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এই সুন্দর সময়টা আপনারা ভরিয়ে দিয়েছেন বৈঠকের আয়োজনে। আমি হাসান মাহাদির প্রতি আরও কৃতজ্ঞতা জানাই আবারও, যে সে যেভাবে এই প্রদীপটিকে উঁচিয়ে ধরে চলেছেন, সামনের দিনগুলো সেই প্রদীপ আরও অনেক বড় হয়ে আমাদের অনেককে আলোকিত করবে, অনেক জীবনকে অন্ধকার থেকে আলোর পথে, সমৃদ্ধির পথে নিয়ে আসবে। আজকের যারা শিল্পী ছিলেন তাদের অভিনন্দন। আজকে যারা উপস্থিত হয়েছেন এখানে, সুধীজন, শুদ্ধ ঋদ্ধ মননের মানুষ যারা, তাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে, আমাদের সকলের তরফ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা এভাবেই সংস্কৃতির সাথে থাকুন, কবিতার সাথে, গানের সাথে থাকুন, তাহলে আপনি আপনার পরবর্তী প্রজন্ম নিঃসন্দেহে আরও বিশাল উচ্চতায় এই বাংলাদেশকে নিয়ে যেতে পারবে। আমরা যে স্বপ্নকে লালন করে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ দেখেছি, Bangabondhu র সারা জীবনের সংগ্রামকে দেখেছি, তার সব জায়গায় কিন্তু যে সমৃদ্ধ বাংলাদেশ, সেই বাংলাদেশ শুধুমাত্র অর্থনৈতিকভাবেই সমৃদ্ধ নয়, সেই বাংলাদেশ সাংস্কৃতিক চেতনায় সমৃদ্ধ, সেই বাংলাদেশ নৈতিক উচ্চতায় সমৃদ্ধ, সেই বাংলাদেশ নজরুলের মানবিক চেতনার মতো, রবীন্দ্রনাথের ভাবনার মতো প্রসার প্রশস্ত বাংলাদেশ। এটি আমাদের প্রত্যাশা। আপনাদের সকলের কল্যাণে, সকলের কর্তৃত্বে, সকলের নেতৃত্বে আমাদের সেই প্রত্যাশা পূর্ণ হোক। আপনাদের প্রতিদিনের জীবন গতদিনকে ছাড়িয়ে যাক।
আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা, ধন্যবাদ।